কি তোষান, আর আমি আমার যে নতুন একটা, এটা বোরকাও বলতে পারে। Good morning. Good morning sir. Good Good morning.
Good morning, parents. I'm Miss Taryn. I am the head of the early years.
আর নাওয়ার তো পুরা ক্লাসে নাওয়ার কান্না করেছে, নাওয়ারের টিচার করছি আর কি। হ্যাঁ, এখন লাঞ্চ টাইম তো, আর সবুজ আজকে পা ফেলার জায়গা নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে শনিবার, সকাল সকাল মা ছেলে মা ছেলে তারপর ছেলেদের বাবা, আমরা সবাই রেডি হয়ে গেছি। আজকে হলো কি তোষান, আর আমি আমার যে নতুন একটা, এটা বোরকাও বলতে পারেন, আবার আবায়াও বলতে পারেন, আবার কিমনও বলতে পারেন, যে যেটা বলতে চান বলতে পারেন। আজকে কি তোষান? আজকে তোষানদের স্কুলের ওপেনিং ডে বা ওরিয়েন্টেশন ডে, তো সেটার জন্য আমরা যাচ্ছি সবাই রেডি হয়ে। একটা ফেস্টিভ ফেস্টিভ ভাইব লাগতেছে আর কি, তাই না তোষান? তোষানদের লাগতেছে না, ও তো সকালে স্কুলে যেতে হচ্ছে। তো এই যে আমরা বের হয়ে গেছি। এখন তো স্কুল একদমই বাসার কাছে, খুব বেশি সময় লাগে না। ও বাবা, এখন স্কুল হলো ছয় কিলোমিটার আমাদের বাসা থেকে আর কি। তাবিব কোথায় যাচ্ছ?
স্কুলে।
স্কুলে? তাবিব তোষান আজকে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছে।
হ্যাঁ।
এটা তাবিব তোষানকে তাবিব তোষানের মামা দিছিল।
কই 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 মাছি এটা ওয়া।
প্যান্ট প্যান্টটা তোমার এটা আছে তোষান, কিন্তু তোমারটা তো হাফ প্যান্ট, এই জন্য তোমাকে দেই নাই, তুমি তো আর হাফ প্যান্ট পরবা না।
বুট ব্যাগ রেখে দাও, এটা আমরা পরে।
এই তো আমরা স্কুলে চলে আসছি।
দাঁড়াও, একটু পিছাও, একটু পিছাও, একটু পিছাও।
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, একটু পার্কিং এর সমস্যা হচ্ছে আর কি, কারণ অনেক স্টুডেন্টের প্যারেন্টসরা আসছে, পার্কিং ওনারা যেটা রিজার্ভ পার্ক করে রাখছিল সেটা হলো ফুল হয়ে গেছে, এখন আমাদেরকে রাস্তার পাশেই পার্ক করতে হচ্ছে। অবশ্য একদিক দিয়ে ভালো হয়েছে, এই যে স্কুলের গেট, ওই যে ওইখানে সামনে ওদের স্কুলেরই বড় ক্লাসের স্টুডেন্টরা দাঁড়ায় আছে। Good morning. Good morning sir, good morning. Toshan আলাদা চলে গেছে। তাবিব তোমার গ্রেড বলো। Grade two, K G two, K G two, K G two. ওরে আল্লাহ, তাবিব হ্যাপি হয়ে গেছে তাবিব welcome দেখে। এই যে তাবিব তোমার ক্লাস, তোমার ফ্রেন্ডস দেখছো? যাও যাও, বসো বসো বসো, গো গো গো। তাবিব তো সানের ওইখানে আমি গেছিলাম, ওখানে প্যারেন্টসদের অ্যালাউ না আর কি, প্যারেন্টসরা ক্যান্টিনে বসে থাকতে পারবে, আর তোষানরা একা একাই ওরা অ্যাটেন্ড করতেছে। আর এখানে যে ওগুলাকে লাইন আপ করাচ্ছে। আমারটা ওদেরকে মেনটেন করা, যাও যাও গো গো, ওদেরকে মেনটেন করা সেই টাফ। হুম, তাকায় তাকায় খালি যাবে না, যাবে না সে। Thank you. Wow, sit sit Tabib, hmm sit. ওকে, সুন্দর করে সুন্দর করে সিট করো। এখানে পাপেট শো হবে, যে সব সুন্দর বসছে। এগুলো হলো, ও বাবা ফ্রেন্ড পেয়ে গেছে, ফ্রেন্ড পেয়ে গেছে। এগুলো সব কেজি ওয়ান। আর ওই যে আমারটা তাবিব। কে জানি কাঁদতেছে। ওহো, ও আসবে না, কান্না করতেছে।
How are you? Are you all fine? Five. You fine? Good. You fine? And are you excited to be here? You five. You six? And are you all excited to be here? You excited? Can you shout, yay, I'm excited? Yay! Good. Good morning, parents.
Good morning.
I'm Miss Taryn. I am the head of the early years. We have Miss Nabiha. I'm not sure where she's hiding. Miss Nabiha, can you wave? Oh, I think she's hiding in the classroom. I'll introduce you to her now. She is our deputy head of early years. And we have our wonderful teachers. Where, where are you waving? We have Miss Alia, our K G one class teacher.
Hello.
And with Miss Alia, we have Miss Asma, who will be assisting her in K G one.
Okay.
There's Miss Nabia, we found her. Please wave to everyone, Miss Nabia. You are our deputy head of early years. Give a wave to everyone, please. Um, we have Miss Suha, who is our class teacher for K G two, and her helper, who's hiding. There's Miss Hanan over this side. We have in grade one, Miss Nadia. She is our class teacher. And her helper is hiding somewhere else inside the classroom. Miss Asia is hiding inside the classroom. Can you please call her and tell her to come out so we can wave? We have Miss Lily, our class teacher, and her helper, Miss Aya. Thank you, parents, for entrusting us. Okay, are you ready for the story?
Puppet show হচ্ছে এখানে।
Can you shout one, two, three so the teachers know that they can start? One, two, three. Teachers, take it away.
হুম। তাবিবকে দিয়ে আসলাম। এখন হলো প্যারেন্টসদের জন্য এখানে হালকা পাতলা নাস্তার ব্যবস্থা আছে, আমরা সেটা। তো ক্যান্টিনে ঢুকেই পরিচিত ফ্যামিলির সাথে দেখা হয়ে গেল। আফসারি আপু, আফসারি আপুর হাজবেন্ড মানে ভাই এসে কথা বললেন। তো আমি এতক্ষণ আরো দুই তিনজন আপু যারা পরিচিত, ওনাদের বাচ্চারা এখানে অ্যাডমিশন নিয়েছেন, ওনাদের সাথে বসে গল্প করছিলাম। আর এই ফাঁকে একটু খাওয়া দাওয়া করলাম। এই যে এবার তোষানদের ক্লাস আসতেছে, ফাইভ এ ওয়ান। ওই তো তোষান, এই যে ফাইভ এ ওয়ান, তোষানের সব ক্লাসমেটরা। ওই যে তোষান। হ্যাঁ, এই যে আয়রাদের ক্লাস। এই যে হিজাব পরাটা আপুর মেয়ে, এই যে আফসারি আপুর মেয়ে, লাল হিজাব পরাটা, এই যে আপুর মেয়ে। ও এটা ও মাশাল্লাহ মাশাল্লাহ। তোষান, হ্যাঁ এই যে যাচ্ছে, পুরাটা ঘুরবে আর কি ওরা এখন।
তো এতক্ষণ তো আমরা ক্যান্টিনে বসেছিলাম, তাবিব এতক্ষণ ক্লাসে একাই ছিল। তো এর ফাঁকে তাবিব হলো একটু ড্রয়িং ট্রয়িং করেছে, আর মাঝখানে আপনাদের ভাইয়া এসে একবার ওকে দেখে গেছে। আর এই ক্লাসে সব হলো তাবিবের ফ্রেন্ড, সব বাচ্চারা একসাথে পুরো ক্লাসে কালার টালার করে টেবিলে কালার মালার লাগায় কি অবস্থা। আসলে বাচ্চাদেরকে মেনটেন করা কিন্তু অনেক টাফ একটা জব। তোমার ক্যাপে কি লাগাইছে দেখি?
আমার নাম
নামির। হ্যাঁ, আর নামার তো পুরা ক্লাসে নামার কান্না করেছে, নামারের টিচার বলেছে পুরা ক্লাস, আবার সে দেখাই দিচ্ছে আরেকটা বাচ্চাও কান্না করছে, মানে তার কান্নার ফ্রেন্ডও পাইছে আর কি। আর সে আরেকটা যে কান্না করছে টিচারের হাত ধরে ঘুরতেছে। নামারের একটা ফ্রেন্ড হয়ে গেছে তো, তাই না? তোমাকে এই তোমার ইটা কোথায় তাবিব? তাবিব তোমার বোট কোথায়? তোমাকে যে তোমার ফ্রেন্ড বোট দিল, ও রেখে চলে আসছো।
তোমার
কাগজের নৌকা দিছিল ওর ফ্রেন্ড ওকে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমরা আবার
টিচার বলছে মানডেতে দেখা হবে না, মানডেতে ইনশাল্লাহ। তো ওই যে আমাদের সবাইকেই, আমরা তো ক্যান্টিন থেকে খাইলাম, তারপরে আবার বাচ্চাদের এবং প্যারেন্টস সবাইকেই এই যে আবার গুডি ব্যাগের মধ্যে ফুড দিছে, ফুড। তো শেষ, আমরা এখন বের হয়ে যাচ্ছি। এই যে মিস্টার তাবিব সাহেব, তাবিব সাহেব তো আবার ওদের মানডে থেকে ক্লাস শুরু হবে। তো তাবিব স্কুলে গিয়ে আবার কান্না করবা তাই না মানডেতে? হ্যাঁ, মানডেতে বাবা মা কেউ থাকবে না, আজকে তো তাও ছিল, মানডেতে তো কেউ থাকবে না, তো কান্না করবা না বাবু? তারপরে চোখ মুছবা কি দিয়ে?
আমার ড্রেসটা।
ড্রেস দিয়ে চোখ মুছবা?
হ্যাঁ।
ও না, কতগুলো টিস্যু নিয়ে এসো বাসা থেকে, কারণ তোমার তো কান্না করলেই চোখ মুছতে হবে না। ওকে,
ওকে।
তোমার সাথে যে একটা তোমার ফ্রেন্ডকে আমি মিট করাই দিলাম, তো ওই ফ্রেন্ডের সাথে গল্প করবা স্কুলে এসে। ওকে?
ওকে।
আমি কোন ক্লাসে?
কেজি টু।
টু এ কি?
আর তোষান, ও তোষান কেমন লাগছে আব্বা?
টু এ ওয়ান।
ভালো।
তোষানের একটা ফ্রেন্ড আসছে না পুত্রাজায়া থেকে, একটা ফ্রেন্ড এখানে আসছে,
না দুই না তিনটা।
হ্যাঁ, না
একটা ফ্রেন্ড আসছে পুত্রাজায়া থেকে, একটা ফ্রেন্ড আসছে।
তিনটা তিনটা
তুই কিভাবে জানিস তোর ভাইয়ের কয়টা ফ্রেন্ড আসছে?
তিনটা।
তোমার ফ্রেন্ড তিনটা, ভাইয়ার তো একটা ফ্রেন্ড।
হ্যাঁ, তিনটা তিনটা ফ্রেন্ড আসছে এখানে।
তিনটা ফ্রেন্ড হয়ে গেছে,
তোমার তিনটা ফ্রেন্ড হয়েছে?
না, তিনটা ফ্রেন্ড হয়েছে।
তিনটা ফ্রেন্ড হয়ে গেছে,
হ্যাঁ, ওরা কি আগে তোমার পুত্রাজায়াতে ছিল?
না, তিনটা ফ্রেন্ড হয়েছে আর
হ্যাঁ,
আর একটা ফ্রেন্ড আসছে।
তিন না, আর তিনটা ফ্রেন্ড
তোমার নিউ কয়টা ফ্রেন্ড হয়েছে আজকে বলো? নিউ ফ্রেন্ড কয়টা হয়েছে যারা পুত্রাজায়াতে ছিল না? নিউ কয়টা ফ্রেন্ড হয়েছে?
ওইটার নাম কি? হ্যাঁ, ওইটার নাম
নামগুলো ভুলে গেছি।
কয়টা হয়েছে তাই বলো? How many?
তিনটা
তিনটা। আর পুত্রাজায়া থেকে কয়জন আসছে?
তিনটা।
পুত্রাজায়া থেকে তিনজন আসছে, কে কে?
আর কি বলে আয়েশা, আমি জানি না ওটা কে, আর আমি জানি না ওটা কে।
হ্যাঁ, ও মা,
জানো না তোমার ক্লাসের না,
না,
তা অন্য সেকশনে ছিল আর কি, কিন্তু তুমি দেখছো এখানে না?
অন্য গ্রেড ইয়েতে ছিল আর কি, অন্য সেকশনে ছিল আর কি।
জানে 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 জানে।
এই তো দেখছো, তাহলে মন খারাপ করার কিছু নাই তাই না বাবা?
ওর সেকশন।
থেকে আড়াইশো টাকা।
Maria.
Abdullah আসলে ভালো হইতো না মা? আহারে, সে আব্দুল্লাহকে অনেক মিস করে।
What uh,
আর তাবিব, তোমার তোমার কয়টা ফ্রেন্ড হইছে?
one.
নাম কি ভুলে গেছি।
আমার all this uh, so one friend হয়েছে আদ্রা।
আদ্রা, হ্যাঁ ওল্ড স্কুলে ওর তো আদ্রা এত ফ্রেন্ড ওর, আদ্রাকেও ভুলতেই পারে না।
আমাদের তো এখন এখানে আসা উচিত, এখানে কিন্তু খুলছে
আদ্রা
আদ্রাকে সাজেস্ট করো এখানে আসতে।
হ্যাঁ
হ্যাঁ, আমি ওইটা চাইটা আছে। আদ্রা আমাদের বাসায় কখন আসবে?
আমি তো জানি না মা। আমরা একটু সোগোতে যাচ্ছি, তোষানের প্যান্টটা একটু চেঞ্জ করব, কারণ এটা তো ফিতা সিস্টেম না, আমার ছেলের কোমরে হবে না।
And also dress নেবো, new dress.
New dress দিবা?
হ্যাঁ, আমার জন্য এখানে যে লাগবে না।
ওমা গো, কি বলে তোমার ছেলে? তোমার ওর জন্য নিউ ড্রেস কিনবে বলে।
কেন আমরা রেস্টুরেন্টে কিনলাম যে?
হ্যাঁ, because
ও ওই যে রং লাগাই ফেলছে যে, এই জন্য নিউ ড্রেস কিনতে হবে।
ও আচ্ছা,
যাই হোক, ভালোই মজা পাইলাম, এনজয় করলাম। আমাদের পরিচিত দুই তিনজন আপুদের বাচ্চাদেরকেও ভর্তি করাইছে। আমরা ক্যান্টিনে বসে গল্প করছিলাম। ওরা ওদের তোষানদের ইয়েতে তো আমাদের যাওয়াই লাগেনি, কারণ ওখানে ওরা যেহেতু বড়, ওরা ওদের opening দিয়ে ওরা নিজেদের মতো করে এনজয় করছে।
my yeah, I also brain that my that I yeah.
তাবিবেরটাতে মাঝে মাঝে গিয়ে একটু তাবিবকে দেখে আসছি, কারণ সে তো পুরা ক্লাসে কান্নাকাটি করছে।
Now.
এই যে
Meow.
সোগোতে ঢুকেই দেখলাম যে উইকেন্ড স্পেশাল পনেরো রিঙ্গিত করে প্যান্ট শার্ট। তো তোষানের জন্য দুইটা নিলাম, তোষান পছন্দ করলো, সে নিতে চাইলো, এই জন্য তোষানের জন্য দুইটা নিলাম। ওদের কাপড় চোপড় আসলে কেনার দরকার ছিল, পেয়ে গেলাম, খুবই সুন্দর, ভাল লাগলো। তো তোষানের জন্য নিলাম। দেখো তো তোষান পছন্দ করছে, এটা ও নিবে বলে। প্যান্টটাও পনেরো রিঙ্গিত, উইকেন্ড স্পেশাল।
আচ্ছা ঠিক আছে। আর ওইটা তাহলে কি করবা?
হ্যাঁ এটা চলো চেঞ্জ করি, আর যেটা চেঞ্জ করতে আসছে চেঞ্জ করি। শার্টটা সুন্দর না? খুব পছন্দ করছে ও।
হ্যাঁ সুন্দর সুন্দর।
Price forty.
ও বড় হবে না?
না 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 বড় হবে না, দেখো
Normal price price forty,
এই যে ঠিক আছে।
ও আচ্ছা, আচ্ছা এত বড় হয়ে গেছে,
seventy five down হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
কি করে?
Normal price forty, seventy five percent down.
হ্যাঁ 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 চলো।
আচ্ছা চলো চলো চলো, ওকে।
এই শাড়িটা না এখান থেকে কিনছিলাম না? হ্যাঁ এগুলো ছোটুর।
এগুলো ছোটোর জন্য
হুম এই যে বাচ্চা হাফ প্যান্ট এগুলা। চলো ওদিক থেকে।
টুয়েলভ তো আছে, ইলেভেন টুয়েলভ থার্টিন ফোরটিন তো আছে।
হ্যাঁ আচ্ছা চলো ওদিকে চেঞ্জটা দেখি আগে কিভাবে কি।
হাত রাখো, হাত ছাড়াও। হ্যাঁ
তো এই যে আমরা হলো টেক্সাসে বসছি, কারণ খাওয়া দাওয়া তো করতে হবে, রান্না বান্না তো করি নাই, যেহেতু বাহিরে বাহিরে ছিলাম বাইরে ছিলাম এই কারণে রান্না বান্না করা হয় নাই।
মুখে লাগাচ্ছ কেন ওটা?
তোষান তো আজকে একদিনেই পুরো চেহারা চেঞ্জ হয়ে গেছে, রোদের মধ্যে ওদেরকে ঘুরাইছে তো। আর ওনার মনটা ভালো কেন? ও আচ্ছা, সে ড্রিঙ্কস খাইতে গিয়ে একটু ড্রিঙ্কস ফেলে দিছে। It's okay, no problem.
খুশি হয়ে গেছে। তো এই যে টেক্সাস, অনেক ভিড়, অনেক ভিড়, অনেক ভিড়। আমরা এই যে এখানে বসছি আর কি। হ্যাঁ, এখন লাঞ্চ টাইম তো, আর সোগোতে আজকে পা ফেলার জায়গা নাই, এত ভিড়। এ কোনো ঈদ না, কোনো উৎসব না, কিছু না, বুঝলাম না কেন এত ভিড় কেন। তো এই যে আমরা এখানে বসে খাবো আর কি।
খাওয়া নাকি
হ্যাঁ,
খুলে গেছে?
এই অবস্থা কেন এটা? নাও
আরে জানো
তুষার নাও, এটাতে একটা র্যাপ কই
এই যে।
তোমার বার্গার কোসলো। তুষার সস নিবা? এই সসটা তোমাদেরকে দিছে রাইসের সাথে, নাও। তাইবে রাইসটা খুলে দেই না। তো বাসায় চলে আসছি, বাসায় আসছি তো সেই বিকালবেলা, তারপরে এসে বাসা ক্লিন ক্লিন করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে হলো তাবিবের মনটা খারাপ, ওর সারাক্ষণ মন খারাপই থাকে, ওর মন মতো কিছু না হইলে ওর মন খারাপ হয়ে যায়। তারপরে হলো ঘুম দিছিলাম, পুরা বিকালটা সে ঘুমাইছি, সন্ধ্যার আগ সন্ধ্যার সময়ই উঠছি আর কি, খুব টায়ার্ড ছিলাম। তারপরে রাশিদা ভাবির ওইখানে গেলাম, ভাবি আবার বিরিয়ানি দিল, তাবিবরে খাওয়াইলাম, ভাবির আজকে অর্ডার ছিল, তো ভাবিরও কিছু জিনিস আমার ভাবিকে দেওয়ার ছিল, সেগুলো ভাবিকে দিয়ে আসলাম। তো এই যে দেখাই, তোষানের একটা প্যান্ট গতকালকে আনছিলাম সোগো থেকে, যেটার কিনা ইয়ে ছিল না, ফিতা ছিল না, ওদের ফিতা দরকার হয়, ওদের কোমর একদম চিকন তো, ফিতা ছাড়া ওদের প্যান্ট হয় না। তো পরে ওইটা চেঞ্জ করতে গেলাম, তো চেঞ্জ হইলো না, কারণ হইলো ফিতা আলা ওই রকম প্যান্ট নাই, তো ওইটাকে তাহলে ইয়ে করলাম, কি জানি বলে ক্যান্সেল করলাম, ক্যান্সেল করে দিলাম, চেঞ্জ হইলো না যেহেতু। আমি সোগোতে জানতাম না যে মানে যে সেকশন থেকে নিতে হবে ওই সেকশন থেকে না নিলে হলো ক্যান্সেল হয় না। যাই হোক, যেটাই হোক। কি হয়েছে কি মা? ওকে ওকে ওকে। তো পরে দেখলাম যে আপনাদেরকে দেখালাম না যে পনেরো রিঙ্গিত করে সোগোতে নর্মালি এত কমে কাপড় চোপড় পাওয়া যায় না। তো তোষানেরও ওই মনে করেন টুকটাক এদিকে সেদিকে যাওয়ার প্যান্টের দরকার ছিল, তো পরে ওইখান থেকে দুইটা প্যান্ট নিয়ে নিলাম। এই যে একটা ফিতা আছে আর এই একটা প্যান্টের কাপড়গুলা কিন্তু খুব ভালো, খুবই ভালো প্যান্টের কাপড়গুলা। এই কাপড়টা তো খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এটা হলো যে গ্যাভাডিন না ঠিক একটা টাইপের কাপড় আর কি, এই দুইটা প্যান্ট। আর এই শার্টটা তোষান পছন্দ করে নিছে। নর্মালি তোষান কখনো কাপড় চোপড়ের প্রতি ইন্টারেস্ট দেখায় না, আর শার্ট ওর একদমই পছন্দ না, ও হলো টি শার্ট পরতে পছন্দ করে। কিন্তু এই শার্টটা সে দেখেই আমি বললাম কি তোমার ভাল লাগতেছে? বলছে হ্যাঁ আম্মু আমি এটা নিব। এই যে অ্যাস্ট্রোনটের এই যে এগুলা টেগুলো আছে তো, এটা দেখে মনে হয় তার ভালো লাগছে। যাই হোক, পরে এই শার্টটা নেওয়া হয়েছে, এটাও পনেরো রিঙ্গিত, মানে এখানে দুইটা প্যান্ট শার্ট সব মিলায় পঁয়তাল্লিশ রিঙ্গিত খরচ হয়েছে আর কি। তো ঠিক আছে, আজকের এই ব্লগটা এতটুকুই রাখি। এখন খাওয়া দাওয়ার পর্ব চলতেছে, তাবিবরে আমি খাওয়াই দিলাম। আল্লাহ হাফেজ।